হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Boutiques Queen থেকে আমি ফরহাদ। আজকে লাক্সারি সব ডিজাইন নিয়ে প্রত্যেকটা থাকছে কিন্তু সব ঈদ কালেকশন দুই হাজার পঁচিশে আপডেট কালেকশন। আজকে প্রত্যেকটা প্রাইস থাকবে রিজনেবল প্রাইস এবং রিটেল প্রাইস। যারা হোলসেল নেবেন, বিজনেস পারপাসের জন্য নেবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা জামা, আমি একটা কথা বলে রাখি, সব থাকছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে বিয়াস, এবং প্রত্যেকটা প্রাইস জাস্ট থাকছে সর্বনিম্ন প্রাইসগুলো থাকছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে চলে আসছে বিয়াস। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি বিয়াস। আউটলুকিংটা জাস্ট দেখুন, আপনারা ডিজাইনটা আগে দেখুন বিয়াস। এটা কিন্তু মার্কেটের মধ্যে অনেক কোয়ালিটি বের হয়ে গিয়েছে, বাট আমাদেরটা সম্পূর্ণ জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন এবং সম্পূর্ণ রিয়েল স্টোন প্লাস মিরলে কাজ করা থাকছে বিয়াস। পুরোটা জামা জুড়ে দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত ফুললি জামাটার মধ্যে কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা থাকছে এবং নিচের প্যানেল, বিশেষ করে নিচের প্যানেলটার মধ্যে কিন্তু আপনার গর্জিয়াস করে কাজ করা থাকছে। এবং আমাদের কিন্তু ব্যাক সাইডটা বিয়াস, ব্যাক সাইডেও কিন্তু আপনার সমস্ত জামাটার মধ্যে কাজ করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত না, এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা। সাথে একটা সালোয়ার পাচ্ছেন, সালোয়ার নিচে কাজ করা আছে, আর একটা দোপাট্টা। প্রত্যেকটা জামার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ফুললি কাজ করা থাকছে, সেম ম্যাটেরিয়ালস এর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইস চলে যাবে মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো হলে জামাটা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। কালারগুলো দেখাই, এটা কিন্তু অনেকগুলো কালার আছে, জাস্ট চারটা কালার আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে কালার দেখুন, মাস্টার্ড ইয়েলো কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ বিয়াস। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট লুকিং গুলো দেখুন, আপনি তাহলে বুঝতে পারবেন বিয়াস। থাকছে ম্যাজেন্ডা কালার, দেন লাস্ট যে কালার থাকছে সেটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস তিন হাজার দুইশো টাকা, অনলি তিন হাজার দুইশো হলে জামাগুলো আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। এখন দেখাবো এই ডিজাইনটা বিয়াস, দেখুন এটা কিন্তু পুরোটাই সিকুয়েন্সে কাজ করা থাকছে, পুরোটার মধ্যে আপনার সিকুয়েন্সের কাজ করা থাকছে উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা যদি আপনারা দেখতে পারেন একদম গর্জিয়াস। বিশেষ করে হাতা, এটা হাতার আকর্ষণটা দেখুন, হাতাটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে। ফুললি পাকিস্তানি প্যাটার্নের মধ্যে আপনি এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আপনি নিচে খুব সুন্দর করে টাসেল দেওয়া থাকছে, ব্যাক সাইডে প্যানেলে কাজ করা থাকছে। সাথে পাচ্ছেন একটা সেলোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। আর বিশেষ করে এগুলো দোপাট্টা, আসলে আপনারা অনেক সময় বলেন যে প্রাইসগুলো কেন, আপনারা দেখুন দোপাট্টাটা দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই গর্জিয়াস এবং হেভি ওয়েটের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দেখুন পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকছে। তিন হাজার পাঁচশো টাকা এটার দাম চলে আসবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন Boutiques Queen শপে চমৎকার ডিজাইন। কালার থাকছে চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে এই কালারটা দেখুন, খুব সুন্দর একটা মেহেদি পাতা কালার ভিউয়ার্স। থাকছে লেমন কালার, আরেকটা কালার থাকছে জাম কালার, প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো ভিউয়ার্স। অনলি তিন হাজার পাঁচশো হলে পাকিস্তানি প্যাটার্নের জামাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ তৈরি করা, ঝামেলা ছাড়া। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা এই কালারটা দেখে আপনাদেরকে মেহেদি পাতা কালারের মধ্যে খুবই অ্যাট্রাকটিভ একটা ডিজাইন দেখুন। পুরোটা জামা কিন্তু আপনার সিলভার জরি দিয়ে কাজ করা, এবং এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন মিডলে মিডলে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা থাকছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল জামাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং ব্যাক সাইডে প্যানেলে কাজ করা থাকছে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ড কাপড়ের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। সাথে পাচ্ছেন একটা সালোয়ার আর একটা দোপাট্টা। প্রাইস পড়বে এটা মাত্র সাতাইশশো টাকা ভিউয়ার্স। অনলি সাতাইশশো হলে জামাটা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে। কালার থাকছে তিনটা, প্রত্যেকটা থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ। থাকছে একটা জাম কালার, জাম কালারটা দেখুন। আরেকটা কালার থাকছে মিষ্টি কালার। প্রাইস মাত্র তিন দুই হাজার সাতশো টাকা, অনলি দুই হাজার সাতশো। ভিডিও লাস্ট যে ডিজাইনটি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স, এটা হোয়াইট কালার দিয়ে শুরু করি। দেখুন পুরোটা কিন্তু রিয়েল স্টোন প্লাস আপনার ঝাড়খানে কাজ করা যাচ্ছে, একদম পিওর জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল জামার লুকিংটা দেখুন, উপর থেকে নিচ পর্যন্ত টোটালি জামাটা কিন্তু একদম গর্জিয়াস করে কাজ করা থাকছে। দেখুন ফুলি ডিফারেন্ট একটা ডিজাইন ভিউয়ার্স। সাথে পাচ্ছেন একটা সালোয়ার পাচ্ছেন আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা দোপাট্টা। পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কাজ করা থাকছে এবং সিকোয়েন্সের কাজ। প্রাইস দুই হাজার নয়শো টাকা, মাত্র উনত্রিশশো টাকা হলে জামা পেয়ে যাবেন আপনারা Boutiques Queen শপে ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। কালারগুলো দেখুন, এই যে একটা থাকছে পেস্ট কালার, আর একটা থাকছে আপনার ব্লু কালার। এটা নেভি ব্লু বলতে পারেন, রয়্যাল ব্লু বলতে পারেন, এটা মাঝামাঝি একটা ব্লু। আর মাস্টার্ড কালার, মাত্র উনত্রিশশো টাকা ভিউয়ার্স। আর এটা কিন্তু ব্যাক সাইডে প্যানেল, আগে বলে রাখি ব্যাক সাইডে প্যানেল কিন্তু কাজ করা। সো ভিউয়ার্স, আমরা ভিডিও এখানে শেষ করলাম। যারা শপে এসে কালেক্ট করতে চান চলে আসবেন Boutiques Queen তিন বাই সত্তর Eastern Plaza Hatirpool Dhaka. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।